ছোটবেলা থেকে রূপের রানী ছিলাম না বলে গুণের রানী হওয়ার চেষ্টা করতাম সব।
সময়
যখন যাকে যে কাজটা করতে দেখতাম সেটাই মাথায় ধরে রাখার চেষ্টা। সাত ভাই বোনের ছোট ছিলাম আমি, আমার গায়ের রং ছিল একদম।
করতাম। কালো।
ছোটবেলা বাবা যখনই মার্কেটে যেত তখনই আমার জন্য লাল জামা কাপড় নিয়ে হঠাৎ করেই আমার মা একদিন আমার সামনে আমার বাবাকে বলল, আপনি সবসময় মেয়ের জন্য লাল কাপড় নিয়ে আসেন।
নিয়ে আসতো।
তখনই আমার বাবা বলল যে তুমি বুঝবা না, আমার মেয়ের গায়ের রং কালো, ওকে লাল কাপড়ই মানায়, তাই আমি ওর জন্য লাল কাপড়ই নিয়ে আসি।
কেন? তো সেই
থেকেই আমি যখনই মার্কেটে যাই তখনই আমার বাবার পছন্দের কালারটা আমি পছন্দ করে নেই। তো এই ড্রেসটা দেখেন কেমন হয়েছে, এইটা কিন্তু লাল নয়, এটা হচ্ছে বেগুনি আর জলপাই।
কালার।
আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ও আল্লাহর রহমতে বেশ ভালোই আছি।
সুস্থ আছেন।
এই যে দেখেন আমি কাজ করতেছি।
তো
আমি প্রথমেই আপনাদের একটা জিনিস মনে করে দিতে চাই, সেটা হচ্ছে প্লিজ প্লিজ লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা। আপনাদের একটা লাইক আমার পরবর্তী ভিডিও বানাতে অনেক উৎসাহ।
শুরু করবেন।
তবে আমি যেটা বলতে চেয়েছিলাম যে আমরা সাত ভাই বোনের ভিতরে আমি ছোট এবং কালো।
যোগায়।
তো আমার যে আর সব ভাই বোনের আছে তারা ছিল সবাই ফর্সা, সুন্দরী, রূপসী, কিন্তু আমি ছিলাম আমার বাবার মতো কালো। তাই সবাই আমাকে ছোটবেলা অনেক অবহেলা করত। আর আমার মাথায় তখনই একটু একটু করে সেট হয়ে যায় যে আমি যেহেতু কালো, আমার রূপ নেই, তো আমার গুণ থাকতে হবে। আর আল্লাহ তাআলা সেই আশাটাই আমাকে পূরণ করে দিয়েছে। আল্লাহর রহমতে আমি কোনো জায়গায়। আমার প্রিয় ভাই ও বোনেরা সবাই একটা কথা মনে রাখবেন, নদীর জল ঘোলাও ভালো, জাতের মেয়ে কালো।
থেমে নেই। ভালো।
মানুষের রূপের অহংকার চিরদিন থাকে না, কিন্তু গুণের অহংকার থাকে সারা জীবন মৃত্যুর আগ পর্যন্ত। তাই আমাকে এখনও কালো বলে যারা হিংসা করছে তাদেরকে আমি বলি, আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান।
তাই করুক।
জ্ঞান বুদ্ধি হওয়ার আগে মা বাবা দুজনেই দুনিয়া থেকে চিরবিদায় হয়ে যায়, আর তখনই ভাইয়ের সংসারে দিন কাটাইতে থাকি। তো ভাই বোনের কাছ থেকে জীবনে ভালো কিছুই শিখতে পারিনি, শিখেছে শুধু হিংসা, দেমাক।
কার অহংকার
যেগুলো করলে এই দুনিয়াতে মানুষ তো দূরের কথা, পরকালে আল্লাহ তাআলা কোনোদিন ঠাঁই। তাই আস্তে আস্তে এগুলোকে বর্জন করে নিজেকে একটু দূরে সরিয়ে নেওয়ার চেষ্টা করছি।
দিব না।
ওই যে একটা কথা আছে না যে সঙ্গ দোষে লোহা বাসে, তো আমি সেই লোহা কখনো ভাসাইতে দেইনি।
সি।
আমি আমার গতিতে চলতে চেয়েছি এবং চলতেছি। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আর আজকে যারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন তারা প্লিজ কেউ মন খারাপ করবেন না, কারণ আজকে আমার কথাগুলো তিতা হইলেও কিন্তু আসলে বাস্তবতা নিয়েই আমি কথাগুলো বলছি।
তো প্লিজ আমাকে সবাই ক্ষমা করে দিবেন।
তো আজকে আমি আমার প্রিয়জনের সাথে
কথা বলতে বলতে এই যে দেখেন আমি সালোয়ারটা কিন্তু অলরেডি বানিয়ে ফেলেছি। এটা হচ্ছে প্যান্ট সালোয়ার। যেহেতু আমি এটা ধুইনি, আমি সব কাপড় ধোয়ার আগে কিন্তু ধুয়ে শুকিয়ে তারপরে নিই। তো বাটিকে সেই জন্য আর ধোয়াধুয়ি করি নাই, সেই জন্য একটু মাপটা এক ইঞ্চি এক ইঞ্চি বড় রেখেছি যাতে পরে মাপটা পারফেক্ট হয়। তো আপনারা যারাই জামা কাপড় এইভাবে তৈরি করবেন, কাপড় সব সময় ধুয়ে নেবেন, অনেকক্ষণ ভিজিয়ে রেখে তারপর ধুয়ে নেবেন, দেখবেন অ্যাকুরেট মাপ আপনি যা দেবেন সেটাই ঠিক থাকবে।
তো
আমার সালোয়ার বানানো শেষ, এখন আমি রান্নাবান্নার কাজে চলে যাব, কারণ অনেক কাপড়ই আমার কিন্তু অলরেডি জমা হয়ে গেছে। কারণ প্রায় ছয় মাস পরে আজকে আমি মেশিনে বসছি। এই যে দেখেন আমার পিছনে বক্সটার উপরে প্রচুর কাপড় আছে। এই যে দেখেন এই কাপড়গুলো কিন্তু আমাকে কাটতে হবে, তারপর শেষে সেলাই করতে হবে।
তো অলরেডি
এখন এগারোটা বেজে গেছে, আমার রান্না বান্না এখন শুরু করতে হবে। তো আমি কাটাকাটি বাটাবাটি সব কিছু অফ ক্যামেরায় করে নিয়েছি, কারণ সব কিছু তো আর দেখা সম্ভব না, তো সেই জন্য। তো এখানে হয়েছে আজকে আমি এই যে মুরগির রোস্ট রান্না করব আমার ছেলের জন্য। আমার ছেলের খুবই প্রিয় একটা খাবার, তো সেই জন্য আর কি আমি আগেই সব কিছু মশলা বেটে নিয়েছি। এই যে টক দই বের করেছি। আর আমার একটা অভ্যাস খারাপ, সব কিছুই আমি রান্নার সময় বের করি, তখন বরফ হয়ে থাকে, তখন আমাকে এটা নিয়ে আবার হিমশিম খেতে হয়। তো এই যে দেখেন আমি কিভাবে এইটাকে গলিয়ে গলিয়ে তারপর শেষে এইটাকে এখন দিব। তো টক দই নামিয়েছি আর পেঁয়াজ বেরেস্তা করে সব মশলা সব কিছু আমি একবারে নগদ বেটে নিয়েছি। এরকমের রান্না করলে কিন্তু সেই তরকারি স্বাদ হয়। এই যে এখানে বাদাম আছে, কিশমিশ আছে, তারপর শেষে রোস্টের যাবতীয় মশলা এখানে আছে, আমি সব বেটে নিয়েছি। এখন আমি এইটাকে সুন্দর করে একদম মজা করে আমার ছেলের জন্য রান্না করব। দেখেন এই যে কালারটা কীরকম হয়েছে, আসলে কি বলবো, এখানে অন্ধকার আসে রান্না করে, জানালাও খুলতে পারি না, কারণ বাহির থেকে প্রচুর সাউন্ড আসে, তারপর শেষে ধুলাবালু আসে, তো সেই জন্য জানালাটা অফ করে নেওয়ার জন্য দেখেন এই যে একটু অন্ধকার অন্ধকার আসছে, তারপরে মোটামুটি কিন্তু কালারটা ভালোই আসছে।
তো আমার প্রিয়
ভাই বোনের সাথে আমি একটা কথাই বলতে চাই যে আপনারা যার কাছে গিয়ে ভালো কিছু শিখতে পারবেন না তার কাছে না যাওয়াই ভালো। সে জায়গাটা সব সময় বর্জন করার চেষ্টা করবেন, সে হোক আপনার রক্তের সম্পর্কের লোক, তাতে আপনার কোনো গুণ নাই।
তাতে
তো এই যে দেখুন আমি কিন্তু রোস্টের ভিতরে আলু দিয়েছি, আপনারা কেউ হাসাহাসি করবেন না, কারণ আমার ছেলে আলু খুবই পছন্দ করে, তো সেই জন্য আমি আলুটা আবার ভেজে নিয়ে তারপর শেষে রোস্টের ভিতর দিয়ে দিয়েছি। আর এইখানে হচ্ছে রান্না হচ্ছে আমার রুই মাছের মাথা দিয়ে হচ্ছে লাউ দিয়ে আমি রান্না করব। তো মাছের মাথাগুলোকে আমি ভেজে নিচ্ছি। আর এই যে দেখেন পেঁয়াজ কেটে নিচ্ছি, আর মশলা একদম তাজা মশলা এখন বেটে নিয়েছি, কারণ এই ধরনের মশলা দিয়ে তরকারি রান্না করলে খুবই স্বাদ লাগে। তো সেই জন্য কি করি, আমি একটু কষ্ট করে বেটে নিয়েছি। আর হইল গিয়ে লাউটা আমি কেটে নিয়েছি। এখন আমি একে একে এইটা বসিয়ে দিব। তো রুই মাছের মাথা দিয়ে লাউ রান্না করলে কিন্তু খারাপ লাগে না, বেশ ভালোই লাগে। আমি আরও অনেকবারই খেয়েছি। তো দেখেন কালারটা কীরকম হয়েছে। আমার রান্না অলরেডি শেষ, আমি অফ ক্যামেরায় রান্না করে নিয়েছি, কারণ সব কিছু দেখাইতে গেলে কাজেও কিন্তু লেট হয় আর ভিডিওটাও বড় হয়ে যায়। তো আমার রান্না বান্না অলরেডি শেষ। আমি আজকে মুরগির রোস্টের সাথে কিন্তু আমি ভাত রান্না করছি, সাদা ভাত, কারণ পোলাও আমার ছেলের একদমই পছন্দ। তো সে পোলাও রান্নলে শুধু পোলাওই খাবে, সেই জন্য আর পোলাও রান্না করি না, কারণ পোলাও এতটা খাওয়া বেশি ভালো না। তো এই যে মুরগির রোস্ট আমি ছোট ছোট আকারে টুকরা করেই কিন্তু রান্না করে নিয়েছি, এটা খেতে বেশ মজা, এর ভিতরে একটু মশলাটা ভালো ঢোকে। আর এই যে দেখেন মুরগির রোস্ট সাদা ভাত দিয়ে খেলে কিন্তু এই যে আরসি কোকাকোলা এগুলো কিন্তু লাগে, তো সেটাও আমি রেডি রেখেছি। তো আমরা এখন সবাই ভাত খাবো, সবাই খাওয়া শেষ, আমি এখন খাবো। তো আমি আর আমার হাজব্যান্ড আমরা কিন্তু এই রোস্টটা আসলেই পছন্দ করি না। আমরা এই যে মাছের মাথা দিয়ে যে লাউ দিয়ে রান্না করছি সবজিটা, সেটাই খাবো। তো সবজি আমার খুবই পছন্দের একটা খাবার, সবজি হইলে আসলে আমার আর কিছুই লাগে না।
তো রান্না বান্না শেষে কিন্তু
আরও অনেক কাজই করছি যেগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। সেগুলো হলো এই যে দেখুন, আমি একদম ঘর দরজা সব কিছু মুছে একদম সুন্দর করে পরিষ্কার করে একদম ক্লিন করে নিয়েছি। দেখেন এই যে টাইলসের উপরে একদম চেহারা দেখা যায়, এইরকমের একটা অবস্থা। তো আমার নিজের কাজ আমি নিজে এইভাবে করার চেষ্টা করি। আর এই যে দেখেন বারান্দায় আসলাম, এখানে আরেকটা জিনিস আমি আপনাদের দেখাই। এই যে দেখেন এই কাজ চলতেছে, এই যে নিচে এই শব্দে আমি সারাদিন আর ঘরে থাকতে পারি না, জানালা দরজা সব কিছু অফ রাখতে হয় আমার, কিছুই খুলতে পারি না।
তো আমার আজকে ভিডিওটা
কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন প্লিজ আমার প্রিয় ভাই ও বোনেরা। আমি যদিও একটু সুন্দর করে ভিডিও করার চেষ্টা করি, কিন্তু আসলে বিভিন্ন বাধা আসে বিভিন্ন দিক থেকে, তো সেই জন্য আর কি হয় না। তো দেখেন আমি আমি আর একটা জিনিস কিন্তু আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে দেখেন আমার এই বারান্দা থেকেই কিন্তু দেখা যায় সূর্য যে অস্ত যায়। তো আমি মাঝে মাঝে মনে করি কি আমি মনে হয় কুয়াকাটা আসছি। এই যে দেখেন এই যে সূর্যটা একদম লাল হয়ে গেছে, এখন এটা ডুবে যাবে। তো এইটা কিন্তু আমার বারান্দা থেকে সব সময় দেখা যায়, কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি না, কারণ আমার সময় হয় না আর এখানে আসাও হয় না। তো আজকে যেহেতু আসলাম একটু আমার চোখে পড়লো, তাই আপনাদের সাথে একটু আমি শেয়ার করলাম।
তো এই রুমটার দরজাও আমি সব সময় লাগিয়ে রাখি। এই যে দেখেন অন্ধকার, কারণ এখানে কেউই থাকে না। এই রুমটা একদমই অযথা খালি পড়ে থাকে।
এই হইল আমার কথা। আর হইল গিয়া এই যে ডাইনিং রুমটা আমি সুন্দর করে একদম পরিপাটি করে মুছে নিয়েছি। আর এই যে রুমটা দেখেন, এই রুমটাও আমার সবসময় বন্ধ থাকে, কারণ এটা হয়েছে আমার মেয়ের রুম। তো মাঝে মধ্যে কেউ হয়তো বা বিকেলবেলা আসলে একটু ঘুমায় বা মেহমান আসলে একটু থাকে। আর সব কিছু দরজা জানালা কিন্তু বন্ধ থাকে। আর এই বারান্দায় অনেকগুলা কাপড় আমি আজকে ধুইছি, কিন্তু এই যে এই যে দেখেন এইখানে শুকাইতে দিয়েছি।
তো আজকে ভিডিওটা আমি আর বড় করব না, এখন আপনাদের কাছ থেকে বিদায় নেব, কারণ অনেক বড় হয়ে গেছে ভিডিওটা। তো এখন হয়েছে দুপুরে খাওয়া দাওয়া করব।
পরবর্তী
পরবর্তীতে দেখা হবে আপনাদের সাথে আবার নতুন কোনো ভিডিও নিয়ে।
আর যারা যারা এই পর্যন্ত আমাকে ভালোবেসে ফেলেছেন আমি তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও এই কাজটি করেননি তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে আমি ভিডিও ছাড়লে আপনাদের কাছে অতি দ্রুত পৌঁছে যায়।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া রাখলাম। আল্লাহ হাফেজ।